হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরো একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই গাণিতিক সমস্যাটি কি বলছে। ঘন্টায় 45 কিলোমিটার বেগে চলমান ট্রেনের যাত্রী দেখছে যে খাড়া রেখায় পড়ন্ত বৃষ্টির ধারার আপেক্ষিক বেগের দিক উলম্ব রেখার সাথে tan inverse 3/2 কোণ উৎপন্ন করে। তো বৃষ্টির প্রকৃত বেগটা আসলে কত? তো দেখো, এই অঙ্কটা সলভ করতে গেলেও আমাদেরকে আগের মতোই আগে একটা ছবি এঁকে নিতে হবে। এখানে থিটাটা দেয়া আছে, আগের অঙ্কেও যেমন আমাদের দেয়া ছিল যে উলম্ব রেখার সাথে আসলে কোনটা কত, এখানেও তা দেয়া আছে। তো আমি প্রথমে ছবিটা এঁকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে ট্রেনটা এই বরাবর যাচ্ছে, এটা হচ্ছে ট্রেনের দিক। তো এই দিকে তাহলে ট্রেনের বেগটা হচ্ছে 45 কিলোমিটার পার আওয়ার। তাহলে বিপরীত দিকেও সেটা বেগপ্রাপ্ত হবে 45 কিলোমিটার পার আওয়ার। তো ভালো কথা, এবার যদি আমি বৃষ্টির দিকটা চিন্তা করি, প্রথমত মনে করো বৃষ্টি উলম্ব রেখা বরাবর যখন পড়ে তখন এই দিক বরাবর কিন্তু বৃষ্টির যে প্রকৃত বেগ সেটা থাকে বৃষ্টির জন্য। তো এখন যেটা আমরা বলতে চাচ্ছি যে এই বরাবর যদি প্রকৃত বেগটা থাকে তাহলে বৃষ্টিকে যে যাত্রী দেখছেন ট্রেনের, তিনি দেখছেন যে সেটা একটা অ্যাঙ্গেল করে পড়ছে উলম্বের সাথে, ওই অ্যাঙ্গেলটা উনি দেখেছেন, যেটাকে আমরা আসলে থিটা বলছি। আগের অঙ্কেও যেটাকে আমরা থিটাই ধরে নিয়েছিলাম। তো এই দিকে মনে করো বৃষ্টির যে প্রকৃত বেগ সেটাকে আমি ইউ ধরে নিয়েছি এবং এই বরাবর সেটা যাচ্ছে, আর আপেক্ষিক যে বেগটা বৃষ্টির সেটা এই বরাবর যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমার সেই থিটা যেটার মানটা আমরা পেয়েছি tan inverse 3/2। তো তাহলে আমি যদি লিখি theta equal tan inverse 3/2, যেটা হচ্ছে আমাদের আপেক্ষিক বেগের জন্য বৃষ্টির কোণ, যেটা যাত্রীর কাছে মনে হচ্ছে ওই ট্রেনের বেগের কারণে। আমরা এটা আগেও তোমাদেরকে বলেছি যে যখনই একটা বেগের সৃষ্টি হয়, নর্মালি তুমি যখন তাকিয়ে বৃষ্টিটা দেখছো তখন যেরকম দেখো, যখন তুমি একটা মুভিং কোনো কিছুতে থাকো, একটা গাড়ি হোক বা একটা ট্রেন হোক, সেটাতে তুমি যখন এক্সপেরিয়েন্স করো বাইরে বৃষ্টিটা, তখন কিন্তু তুমি সেটাকে সোজা পড়তে দেখো না, মোটামুটি এটা একটা অ্যাঙ্গেল করে পড়ছে এরকম দেখো। তো সেই অ্যাঙ্গেলটা থেকে আমরা এখন বিবেচনা যদি করি, তাহলে এখান থেকে আমি ইনভার্সটাকে এই সাইডে যদি আমি না নিই তাহলে এটা আসে tan theta equals 3/2। তো এই জিনিসটা একটু পরে আমাদের কাজে লাগবে, তো আমি বের করে রাখলাম। এখন দেখো এখানে আগের বারের মতোই আমরা এই পয়েন্টটাতে মনে করো এটা ও যদি হয়, তো এখানে যদি আমরা সাইনের সূত্রটা অ্যাপ্লাই করি, বিপরীত দিকে বেগটা আমরা ধরেছি 45 কিলোমিটার পার আওয়ার, আর এদিকে আমরা পাচ্ছি একটা বেগ যেটা আমরা প্রকৃত বেগ ইউ ধরেছি। তো ও এর সাথে দেখো ইউ এর যে, যখন আমরা ইউকে নিব তখন আমরা এই সাইডের অ্যাঙ্গেলটা ব্যবহার করব। তো এটা যদি থিটা হয় তাহলে এই অ্যাঙ্গেলটা অবশ্যই 90 মাইনাস থিটা হবে। এটা থিটা ডিগ্রি হলে এটা 90 মাইনাস থিটা হবে, কারণ হচ্ছে এই পুরো অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি, তোমরা সবাই জানো। তো দেখো এখানে আমি এখন সাইনের যে সূত্র সেটা অ্যাপ্লাই করছি, যেটা লিখলে আমার you by you এর সাথে অ্যাঙ্গেলটা আসবে যেটা আমার এই 45 এর সাথে আছে, তো সাইন 90 মাইনাস থিটা। আরেকটা আমার রয়েছে সেটা হচ্ছে 45, এই বেগটার সাথে কোণ আসবে দেখো যেটা আমার লব্ধি বেগের সাথে এই অপর যে বেগটা আছে তার অ্যাঙ্গেলটা, যেটা আমাদের সাইন থিটা রয়েছে। এটা আমি তোমাদেরকে একটু আগেও বলেছিলাম যে আমরা লব্ধি বেগের সাথে অন্য আরেকটা বেগের যে অ্যাঙ্গেলটা সেই অ্যাঙ্গেলটা নিব যখন আমরা যে কোনো একটা বেগ বের করছি। যখন ইউ বের করছি তখন লব্ধির সাথে বাকি যে বেগটা আছে তার মাঝখানে যে অ্যাঙ্গেল সেটা লিখছি আমরা এর নিচে। সাইনের সূত্রটা মনে রাখার এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি, যে যে বেগটা তুমি লিখছো বাকি দুটোর মধ্যে যে অ্যাঙ্গেলটা আছে সেটা দিয়ে আমরা সাইনটা লিখে নিচ্ছি। তো ভালো কথা, এখন আমি এখান থেকে দেখি সিম্পলিফাই করলে কি আসছে। দেখো সাইন 90 মাইনাস থিটা এটা করলে আসবে you cos theta. এটা কেন আসবে সেটা তোমাদেরকে আগেই আমরা বলেছি, তোমরা জানো অলরেডি যে আমরা চতুর্ভাগ যখন বিবেচনা করি 1 2 3 4, এখানে তোমাদেরকে শেখানো হয়েছিল যে অল সাইন ট্যান কজের একটা ব্যাপার আছে, যেখানে হচ্ছে আমরা 90 ডিগ্রি 90 ডিগ্রি মাইনাস, তার মানে এই ঘরটাকে আমরা বোঝাচ্ছি, এটার মধ্যে যেহেতু 90-র সাথে গুণিতকটা 1 আছে, এখানে যদি জোড় গুণিতক থাকতো সাইনটা সাইন থেকে যেত, যদি বিজোড় গুণিতক থাকতো আমরা কস দিতাম। তো এখানে যেহেতু বিজোড় গুণিতক আছে কস হয়েছে এবং 90 মাইনাস থিটা অ্যাঙ্গেলটা এই ঘরের মধ্যে আছে, সো পজিটিভই হবে। তো এখানে 45 বাই সাইন থিটা। তো এখান থেকে দেখো you equals আমি লিখতে পারি 45 into cos theta by sine theta. এটাকে লেখা যায় 45 ইন্টু কট থিটা। এই কট থিটাটাকে আমি আবার যদি লিখি 1 বাই tan theta, এটা তো আমরা লিখতে পারি, তোমরা সবাই জানো। তো আমি একটু উপরে লিখে তোমাদেরকে দেখাচ্ছি।
অতএব you equals 45 into, দেখো tan থিটার একটা মান আমরা পেয়েছিলাম 1/3/2 equals to 45 into 2/3। এটা করলে কত আসে আমি একটু বলে দিচ্ছি। 45 into 2 by 3 equals 30। তাহলে 30, এখানে যেহেতু কিলোমিটার পার আওয়ার হচ্ছে আমার এককটা ছিল, ওটাই লিখছি, সবগুলোর একক যেহেতু সেম আসবে। তো এই 30 কিলোমিটার পার আওয়ার এটা হচ্ছে আমাদের বৃষ্টির প্রকৃত বেগ। তো এখান থেকে দেখো কত সহজেই আমি অ্যাঙ্গেলটা যেহেতু দেয়া ছিল সেখান থেকে বের করতে পারলাম যে এই বৃষ্টিটাকে আমরা আপেক্ষিকভাবে বেগের জন্য কত অ্যাঙ্গেলে পড়তে দেখি এবং অ্যাকচুয়ালি আমার এই বৃষ্টির প্রকৃত বেগটা কত। তো এই অঙ্কের ক্ষেত্রে মানটি এসেছে 30 কিলোমিটার পার আওয়ার। আশা করছি এই গাণিতিক সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই গাণিতিক সমস্যাটি কি বলছে। একটি ভ্যান গাড়ি সোজা রাস্তায় প্রতি ঘন্টায় 40 কিলোমিটার বেগে চলে, তার মানে গাড়িটার বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার এবং বৃষ্টি উপর থেকে উলম্বভাবে পড়ে। এটা তোমরা সবাই জানো যে বৃষ্টিটা উপর থেকে একদম লম্বভাবে নিচের দিকে পড়ে। তো বৃষ্টি যদি গাড়িতে উলম্বের সাথে 30 ডিগ্রি কোণে আঘাত করে তাহলে বৃষ্টির বেগটা কত হবে? তো এখানে আমি একটু ছবি এঁকে ব্যাপারটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। মনে করো এই রাস্তা বরাবর গাড়িটি চলছে, গ্রাফিক্যালি আমরা একটু দেখি। তো এদিকে গাড়িটির বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার, তাহলে বিপরীত দিকেও বেগটা হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। আমরা একটা অক্ষ বরাবর চিন্তা করছি, তাই এদিকে যে বেগ বিপরীত দিকেও সেই বেগটাই চিন্তা করছি। এখন দেখো বৃষ্টির কথা বলা হচ্ছে, বৃষ্টি উপর থেকে লম্বভাবে পড়ছে এবং এই গাড়িটির সাথে উলম্বের সাথে 30 ডিগ্রি কোণ করে এটি গাড়িটির উপর পতিত হচ্ছে। দেখো এই লাইনটিকে আমি যদি এদিকে একটু বাড়িয়ে দিই তাহলে আমাদের জন্য ক্যালকুলেশনের সুবিধা হবে। তো এইটা যদি 30 ডিগ্রি হয় এটাও 30 ডিগ্রি হবে, তোমরা জানো বিপ্রতীপ কোণ হিসেবে। তো এই যে এটুকু যদি 30 হয় তাহলে আমার বাইরের কোণটুকু হবে হচ্ছে 60, কারণ এই পুরা কোণটা হচ্ছে আমার 90, তোমরা জানো অক্ষ বরাবর। এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেহেতু আমি নিয়েছি, তো এই পুরা কোণটা 90, তাহলে এইটুকু 30 হলে এটুকু হবে হচ্ছে আমার 60। এখন তোমরা চিন্তা করো বৃষ্টিটা এই বরাবর যাচ্ছিল এদিকে, তাহলে বৃষ্টির বেগ এটাই আসলে আমরা বের করব, যেটাকে আমরা আপাতত ইউ ধরে নিচ্ছি।
তো এখানে ইউ হচ্ছে বৃষ্টির বেগ, যেটা সরাসরি উপর থেকে নিচে আসলে কত বেগে পড়ছে সেটা আমাদেরকে বের করতে বলেছে। এটা হচ্ছে আমাদের ম্যাথ। তো ঘটনাটা আমরা প্রথমে ছবি এঁকে গ্রাফিক্যালি বুঝলাম। এবার মনে করো এখান থেকে আমরা যদি সাইনের সূত্রটা অ্যাপ্লাই করি এই পয়েন্ট থেকে, তাহলে এদিকে একটা বেগ দেখতে পাচ্ছি, এদিকে একটা বেগ দেখতে পাচ্ছি এবং দুটোর মাঝখানে অ্যাঙ্গেলটাও আমরা দেখতে পাচ্ছি। তো সাইনের সূত্র যদি আমরা ব্যবহার করি তাহলে এখান থেকে আমি লিখতে পারি you by sine 60 equals, এখানে আমার আরেকটি বেগ আছে সেটা হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার, যেটা হচ্ছে আমার ভ্যান গাড়িটার বেগ, ওটার মানটা ওটার নিচে আমাদের আসবে সাইন 30 ডিগ্রি। কেন আসবে সেটাও তোমরা বুঝতে পারছো, কারণ আমরা যখন সাইনের সূত্র অ্যাপ্লাই করি তখন যে অ্যাঙ্গেলটা আমরা নেই বেগটার সাথে আমাদের অন্য যে বেগের অ্যাঙ্গেলটা থাকে অন্য অ্যাঙ্গেলটা আমরা বিবেচনা করি, যেটা আসলে এটার সাথে একটা কোণ তৈরি হয় এবং এটার সাথে একটা কোণ তৈরি হয়। তো আমরা যখন এই বেগটা নিব তখন নিচে সাইনের সঙ্গে লিখব এই অ্যাঙ্গেলটাকে, এবং যখন এই বেগটা নিব, এটা নিয়ে আমরা কাজ করব, তখন আমরা অ্যাঙ্গেলটা নিব এই সাইডেরটাকে, যেটা আমার এই বেগের সাথে আছে। তো ভালো কথা, এখান থেকে সাইনের সূত্র যদি আমি এভাবে লিখতে পারি সেক্ষেত্রে দেখো আমি যদি এবার মানগুলো বসিয়ে দিব, ইউ হচ্ছে আমাকে বের করতে হবে, সেটা থাকবে সাইন 60-র মান তোমরা জানো √3/2, এখানে আমার 40 আছে, আর সাইন 30-র মান কত সেটাও তোমরা জানো হাফ। ওকে, তো এটা হয়ে যাচ্ছে আমার ইউ, শুধু ইউটা আমি রাখবো, বাকি সব এক সাইডে আমি নিয়ে যাবো। এটা 2 যদি উপরে উঠে যায় এটা হয়ে যাবে 80 ইন্টু, এখানে যেহেতু √3/2 নিচে আছে সেটা যদি আমার উপরে উঠে যায় সেক্ষেত্রে আমার হয়ে যাবে এটা √3/2 ইকুয়ালস টু, এখান থেকে আমি লিখতে পারছি হচ্ছে 40 √3। এটা যদি আমি ক্যালকুলেশন করি হয়তো আরেকটু সিম্পলিফাই একটা পয়েন্টে মান আসবে, সেটার প্রয়োজন দেখছি না। এই 40 √3 এটা যেহেতু কিলোমিটার পার আওয়ারে বেগটা ছিল, এটাও কিলোমিটার পার আওয়ারে আসবে। তো এইটা হচ্ছে আমার সেই ইউ এর মান যেটা আমরা বের করার চেষ্টা করছি। তো এখান থেকে এই ম্যাথগুলো যখন তোমরা সলভ করবে তোমাদেরকে এই বেসিকটা একটু ভালোভাবে মনে রাখতে হবে যে আমরা চাচ্ছি বৃষ্টির বেগটা কত, সেটা কিন্তু সরাসরি উপর থেকে নিচে পড়ছে, কিন্তু যখনই কোনো একটা গাড়ি বা কাভার্ড ভ্যান যেটাই হোক যেটা একটা বেগে সরলরেখা বরাবর যাচ্ছে, এটার উপর যতই উলম্বভাবে বৃষ্টিটা উপর থেকে পড়ুক না কেন, একটা বেগে চলমান বস্তুর উপরে বা গাড়ির উপরে এটা কিন্তু লম্বভাবে পড়ে না, এটা কিন্তু একটা অ্যাঙ্গেল হিসেবে এসে পড়ে, এবং সেই অ্যাঙ্গেলটা যদি আমাদেরকে দেয়া থাকে এখান থেকে আমরা হয়তো ভেলোসিটিটা বের করতে পারি। আর যদি ভেলোসিটিটা দেয়া থাকে কখনো হয়তো তোমাদেরকে অ্যাঙ্গেল বের করতে বলতে পারে যে আসলে বৃষ্টি কত অ্যাঙ্গেলে এসে কোনো কাভার্ড ভ্যানের উপরে, বা তুমি যদি একটা ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকো তোমার উপরে বৃষ্টিটা আসলে কত বেগে এসে পড়ছে সেটা বের করা পসিবল কিনা। তো আসলে কিন্তু এই একটা ছবি থেকে তোমরা এটা বুঝতে পারার কথা যে এটা আমরা এভাবে করে বেগটাও বের করতে পারবো, অ্যাঙ্গেলটাও ভবিষ্যতে বের করতে পারবো। তো আশা করছি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পেরেছো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।